ফেসবুক অ্যাকাউন্টে স্টাইলিশ কাবার ফটো সেট করতে পারবেন। আজকাল ছোট্ট একটা বাচ্চারাও ফেসবুক আইডি বা ফেসবুক পেজ তৈরি করতে পারে, কিন্তু সবার অ্যাকাউন্টে প্রফেশনাল কভার ফটো থাকে না। আপনার আইডিতে বা পেজে যদি একটি প্রফেশনাল কভার ফটো সেট করতে পারেন তাহলে কিন্তু আলাদা একটি লুক চলে আসবে। কিভাবে মোবাইল দিয়ে স্টাইলিশ কাভার ফটো তৈরি করতে হয় আসেন দেখিয়ে দিচ্ছি।
এর জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর সার্চ বক্সে গিয়ে এখানে সার্চ করবেন হচ্ছে ক্যানভা। এটা লিখে আপনারা সিম্পলি সার্চ করবেন। এখন আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করতে হবে। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেনে টাচ করব। এইখানে কিন্তু আপনার যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। তো আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নিচ্ছি। আপনাদেরও একটি গুগল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তারপর কিন্তু আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। অ্যাকাউন্ট করার পরে এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এবার উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে সার্চ করতে হবে আপনি কি তৈরি করতে চাচ্ছেন।
আমরা যেহেতু ফেসবুক কাভার ফটো তৈরি করব,
এর জন্য লিখে দিচ্ছি ফেসবুক কভার ফটো। এটা লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে দেখুন এইখানে অনেকগুলো কভার ফটো ডেমো চলে এসেছে। ঠিক এইরকম করে কিন্তু আপনি ফেসবুকের জন্য কভার ফটো তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনার ছবিটা অ্যাড করে দিবেন। তারপর এখানে একটি এডিট করার অপশন থাকবে। এডিট করার অপশনের উপর ক্লিক করে আপনার নাম লিখবেন, আপনার কোম্পানির নাম লিখতে পারেন অথবা আপনার মোবাইল নাম্বারটাও এখানে সেট করে দিতে পারেন। এক কথা হচ্ছে আপনি আপনার মতো করে সাজাইতে পারবেন। এক্সাম্পল হিসাবে আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই ফটোটার মধ্যে আমি আমার নাম দিয়ে নাম্বার দিয়ে তৈরি করব। এর জন্য এটার উপর একটি ক্লিক করবেন। এখন কিন্তু এই ফটোটা এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। এই ফটোটার উপর ক্লিক করবেন, তারপর ডিলিট অপশনে ক্লিক করবেন। এখন আপনার ফটো এখানে সেট করার জন্য নিচের দিকে কয়েকটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু সরাসরি আপনি ফটো আপলোড করতে পারবেন না, ঠিক আছে? প্রথমে ফটোটি কিন্তু আপলোড করতে হবে, তারপর এখানে নিয়ে আসতে হবে। তো এর জন্য নিচে দেখতে পাচ্ছেন আপলোডস বলে একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস, এখানে ট্যাপ করে এখন আপনি এখান থেকে একটি ফটো সিলেক্ট করবেন। ধরুন আমি এই ফটোটা দিচ্ছি। এই যে দেখেন আমি এটার উপর ক্লিক করে দিয়েছি। এই যে দেখেন ফটোটা কিন্তু আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর এখন কিন্তু আপনি এই ফটোটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন ফটোটা কিন্তু এখানে চলে আসলো। এখন আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন আমি এটি এই যে এটি নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এখন বাম সাইডে দেখতে পাচ্ছেন এইখানে ট্যাপ করে কিন্তু আপনার নাম বসাতে পারেন, ঠিক আছে? তো এখানে যতটি আছে সবগুলি কিন্তু আপনার মতো করে এডিট করতে পারবেন, ঠিক আছে? ডাবল ট্যাপ করবেন, তারপর এখানে আপনার যা মন চায় তা লিখতে পারবেন। এক্সাম্পল হিসাবে এখানে আমার নাম লিখে দিচ্ছি S A এই যে যেই সাহায্য, এই যে দেখুন ভাই, আমার নামটি এখানে সেট হয়ে গিয়েছে। এখন যদি আপনি কালার পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনি কালারও পরিবর্তন করতে পারেন, এইখান থেকে কালার পরিবর্তন করতে পারেন, অথবা ফন্টসও রয়েছে, আপনি চাইলে সেগুলি পরিবর্তন করতে পারেন। এরপর কিন্তু আপনি চাইলে এখানে কন্ট্যাক্ট নাম্বারও সেট করতে পারেন। এখানে যতটি অপশন আছে সব অপশনটার উপর ক্লিক করে কিন্তু আপনার নিজের মতো করে পরিবর্তন করতে পারবেন। সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর এই কভার ফটোটি কিভাবে গ্যালারিতে নেবেন, এটা করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, এই আইকনটার উপর ক্লিক করে দিলেই দেখতে পারবেন এই ফটোটা গ্যালারিতে চলে যাবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক পেজের জন্য কাভার ফটো তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।